নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। ক্রমশ শক্তি বাড়াচ্ছে বর্ষার মেঘ। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই উপকূলে, পশ্চিমবঙ্গ উপকূলে এবং উত্তর বঙ্গোপসাগরে মেঘের প্রবেশ ঘটছে আস্তে আস্তে করে, এবং সেই মেঘ আজকে আরও শক্তি বাড়াচ্ছে। হাতে বলতে গেলে বর্ষার কাউন্টডাউন শুরু হয়ে গেছে গিয়ে, আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বর্ষার কিন্তু প্রবেশ ঘটতে চলেছে। ইতিমধ্যেই তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচার হু হু করে বাড়ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার জন্য ঘর্মাত্মক পরিবেশও তৈরি হয়েছে। আমরা দেখাবো আজ কোন কোন জেলাগুলিতে আবহাওয়ার সারাদিন পরিস্থিতি কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উড়িষ্যার কেমন পরিস্থিতি থাকতে চলেছে সারাদিন এবং পরবর্তী 10 দিন কেমন থাকবে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কি যে মেঘ কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে, আর এই মুহূর্তে অনেকটাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু এগিয়ে এসেছে এবং প্রবেশ করবে কখন এখন সেটাই সবথেকে বড় কোশ্চেন। আর আমরা যদি একটু দক্ষিণ দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভাগে তামিলনাড়ু সাইডে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে প্রভাবটা আমরা এখানে তামিলনাড়ু, তারপর হচ্ছে মহারাষ্ট্র, তাছাড়া আমরা কর্ণাটক, তেলেঙ্গানা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে অন্ধ্রপ্রদেশ আর এদিকে আমরা ওড়িশা, এই দিকগুলোতে কিন্তু একটা ভালো বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। মেঘ ভালোই উঠছে, অর্থাৎ বর্ষার প্রবেশ কিন্তু এই জায়গাগুলিতে ঘটে গেছে গিয়ে বলতে গেলে। আর এদিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে বর্ষা প্রবেশ ঘটেছে, যার জন্য এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা দেখে নেব কেমন পরিস্থিতি। দেখুন, আমরা সবার লাস্টে আমরা লাস্ট শনিবার 15 তারিখ অবধি আপডেট পাচ্ছি। তো এই 16 তারিখ 15 তারিখ শনিবারে আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে 15 তারিখেই বাংলাদেশের মধ্যভাগ এবং দক্ষিণ ভাগে ভারী বৃষ্টির চান্স রয়েছে, যার প্রভাব আমরা মুন্সিগঞ্জ, মাগুরা, পাংশা, ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর এবং মাদারীপুর, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া এবং গৌরনদী সাইডে দেখতে পাচ্ছি। কোথাও কোথাও 40 মিলিমিটারের কাছাকাছি, হয়তো 40 মিলিমিটারের ওপরে হয়তো বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর হয়ে এদিকে দক্ষিণবঙ্গের ডোমকল, করিমপুর সাইডে এবং জলঙ্গি দিকটাতে কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে চারঘাট বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজমহল, মালদা অর্থাৎ উত্তরবঙ্গে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এবং কিষানগঞ্জ সাইডেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা রয়েছে। এদিকে আবার উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, তারপর হচ্ছে শিলিগুড়ি, কোচবিহার, এদিকেও বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আগরতলা, আমবাসা, উদয়পুর, কুমারঘাট, শিলচরি বাজার, মৌলভীবাজার এই জায়গাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে কবে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করবে সেটা একবার আমরা আজকের থেকে আপডেটটা লক্ষ্য করি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু কোনো জেলাতে বৃষ্টি নেই, উপরন্তু টেম্পারেচার বৃদ্ধি হওয়ার কারণে প্রচণ্ড একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। তবে আজ রাত্রে বা বিকেলবেলার নাগাদ সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, যার মধ্যে চাপড়া, তারপর হচ্ছে কৃষ্ণনগর, দেবগ্রাম, মুড়াগাছা, পাতুলি, কেতুগ্রাম এবং এদিকে মন্তেশ্বরের দিকটাতে এই যে বৃষ্টিটা রয়েছে সেটা কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। আর একদম যে 100% বৃষ্টি হবে এটা নিয়ে কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিই না, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। যারা আবহাওয়া সম্বন্ধে বোঝে তারা অবশ্যই জানে যে আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন আবহাওয়ার পরিবর্তন হয়। এখন আপডেট মানে দিচ্ছি যে পরবর্তী সময় আপডেট চেঞ্জ হবে না, সেটা নয়, আপডেট চেঞ্জও হতে পারে। তো এখানে আমরা কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বালি, পিংলা, ঘাটাল, চন্দ্রকোনা এবং খানাকুল এই জায়গাগুলোতেও কিন্তু বজ্রপাত সমেত যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগ খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদী, গোপীনাথপুর, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, কুমিল্লা এই জায়গাগুলোতেও বজ্রপাত সমেত কোথাও ভারী, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স থাকবে। এদিকে আবার কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, পাবনা, মাদান এবং বগুড়া এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স থাকবে। আর এদিকে অসমে তো থাকবেই। তারপরে আমরা 6 তারিখ অর্থাৎ আজকে ক্রস করে যখন আগামীকাল শুক্রবার 7 তারিখে প্রবেশ করছি, শুক্রবার 7 তারিখে ভোরবেলা থেকে কিন্তু অসমের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে বন্ধুরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, যে এই বৃষ্টিটা কিন্তু প্রত্যেক দিনই চলছে উত্তরবঙ্গে। আর এটা টোটালটা কিন্তু ঘূর্ণাবর্তের বৃষ্টি। একটা ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে অসম এবং উত্তরবঙ্গের দিকে, যার কারণে বাংলাদেশের উত্তরের বিভাগগুলি এবং অসম রাজ্য আর এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি। এদিকে 7 তারিখে সকালবেলার পর যখন আমরা দুপুরবেলা নাগাদ যাচ্ছি, দুপুরবেলা গেলে কিন্তু আমরা শিলিগুড়ি, তারপর হচ্ছে কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রাজগঞ্জ, একই সঙ্গে আমরা রামসাই, শোভেকে, কার্শিয়ং, কালিম্পং, দোত্রি এবং সিকিম দিকে কিন্তু আমরা বৃষ্টির যে চান্স গ্যাংটক সাইডে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে নেপাল এবং ভুটান এইদিকেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, আমাদের অধিকাংশ ভিউয়ার ভাইয়েরা দুর্গাপুর থেকেই আমাদের ভিডিওগুলি দেখে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি, কারণ বৃষ্টির একটা আপনারা চান্স পেতে পারেন গরমের মধ্যে। হয়তো আপনাদের এখানে প্রত্যেকদিন প্রায় প্রায় বৃষ্টি হয়ে থাকে, কিন্তু দুর্গাপুরে বৃষ্টি রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর, গুসকরা এদিকে কিন্তু বৃষ্টির চান্স একটা দেখা যাচ্ছে। আজকে ত্রিপুরা এবং বাংলাদেশের ওপর আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা লক্ষ্য করতে পারছি। তারপর 7 তারিখের পর আমরা যখন 7 তারিখে দেখুন সন্ধ্যাবেলা কিন্তু কলকাতার কিছু আশেপাশে বৃষ্টি হতে পারে, যেমন বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, ময়না, পাঁশকুড়া, বালিচক এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে সাবেং, পিংলা, বালি, খড়গপুর, বেলদা, কৈশোরী। একই সঙ্গে মাঝারি মানের বৃষ্টি হতে পারে দাঁতন, বাতাগং, মোহনপুর, এগরা এবং জলেশ্বর সাইডটাতে, এটা উড়িষ্যা দিকে পড়ে যাচ্ছে। আর উড়িষ্যাতে তো ভারী বৃষ্টি হচ্ছেই, যেটা আপনারা জানেন। এদিকে বাংলাদেশের দক্ষিণ ভাগেও বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি, চিটাগং মহেশখালীর দিকে কিছুটা এবং বরিশাল মতিরহাট দিকেও। আর উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং তার আশেপাশেও একটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এরপর 7 তারিখের পর যদি আমরা শনিবার 8 তারিখ লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছেন 8 তারিখে ভোর 4টে থেকে বা 4টের আশেপাশে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি, যেটা ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগঞ্জ, তারপর হচ্ছে কিষানগঞ্জ, পশ্চিমবঙ্গের এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। উত্তরের দিকে, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, তারপর হচ্ছে মাথাভাঙা, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, রামসাই, বিন্নারহাট, এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। একই সঙ্গে গোয়ালপাড়া দিকেও প্রভাব থাকবে, বরপেটা, অভয়পুরী, ধুবড়ি, তারপর হচ্ছে বোকো, ধবেনগিরি, এই জায়গাগুলোতে থাকবে। কিন্তু বাংলাদেশে সবথেকে বেশি প্রভাব থাকবে, যেমন মৌলভীবাজার ভাসাতে পারে, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, জয়ন্তিয়াপুর, এই জায়গাগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। কোথাও 26, কোথাও 23, কোথাও 27, কোথাও 25 এমন মিলিমিটার বৃষ্টি রয়েছে। এদিকে আবার চিটাগং দিকেও বৃষ্টি থাকবে, হাটহাজারির দিকেও বৃষ্টি থাকবে, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এবং আমারপুর সাইডেও বৃষ্টি রয়েছে। আর শিলিগুড়িতে তো রয়েছে, যেটা শুরুতেই বললাম আপনাদেরকে। তো সেখান থেকে আমরা 8 তারিখ থেকে যদি 9 তারিখের আপডেটটা দেখি, তাহলে আমরা যেটা দেখতে পাবো, দেখুন 8 তারিখে তো বৃষ্টি চলবেই সারাদিন কোথাও না কোথাও, শুধু দক্ষিণবঙ্গ বাদ দিয়ে। দক্ষিণবঙ্গে এমনই পরিস্থিতি থাকবে এখন গরম। 9 তারিখে গিয়ে রোববারেও কিন্তু আমরা সকালবেলা থেকে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগের জায়গাগুলিতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে রাত্রে বা সন্ধ্যেবেলা নাগাদ আমরা সে বৃষ্টি কমতে দেখতে পাচ্ছি। আর এরপর আমরা যখন সোমবার 10 তারিখ প্রভাবটি দেখতে পাচ্ছি, দেখুন 10 তারিখ আবারও সকাল হতে না হতেই ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ফের শুরু হতে পারে, যার ফলে কোথাও কোথাও 45 মিলিমিটারও বৃষ্টি হতে পারে। হাফ রয়েছে অসম দিকে এবং হাফ রয়েছে মেঘালয় দিকটাতে। এদিকে শিলিগুড়িতেও সেম কন্ডিশন থাকবে, হালকা থেকে মাঝারি। দার্জিলিংও পরিস্থিতি বৃষ্টি থাকবে। কিশোরগঞ্জ, মাদান, সিলেট, সরি সিলেট বলছি কেন, ইসলামপুর, কারানদিঘি, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, কালাই, রংপুর এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, তারপর হচ্ছে দিনাজপুর দিকটাতে, খাকরোলে, শ্বেতপুর, জলঢাকা, দেবীগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কম বৃষ্টি মনে করবেন না। যারা এখান থেকে দেখছেন একটা কথা মনে করবেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আপনাদের জেলাগুলিতে রয়েছে। তারপর আমরা 10 তারিখের পর যখন 11 তারিখ যাচ্ছি, দেখুন 11 তারিখেও কিন্তু বাংলাদেশের বৃষ্টি ভালোই থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দক্ষিণবঙ্গে হতে পারে। জায়গাগুলোর নাম বলছি না, সন্ধ্যাবেলার আপডেটে বলবো। তো এখানে 12 তারিখে যদি দেখি, বুধবার 12 তারিখেও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে বৃষ্টি আর বাংলাদেশের উত্তরের সাইডে বৃষ্টি, কিন্তু দক্ষিণে তেমন একটা বৃষ্টি নেই। তবে বাংলাদেশের দক্ষিণে ভালো বৃষ্টি আছে, পশ্চিমবঙ্গে না থাকলেও।
14 তারিখ শুক্রবার, শুক্রবারও সেম কন্ডিশন থাকবে, কিন্তু 14 তারিখের পর থেকে হয়তো একটুখানি কন্ডিশন ঘুরতে পারে। পশ্চিমবঙ্গের জন্য বৃষ্টি ফেভারেবল হতে পারে, যেখানে জঙ্গিপুর, তারপর হচ্ছে মুরারাই, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, জলঙ্গি, করিমপুর এই সাইডগুলোতে বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশে তো বলার কী আছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারপর আমরা শনিবার 14 তারিখে 15 তারিখে দেখতে পাচ্ছেন সকাল 7টার সময় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি। বেশ কিছু জেলায় যেমন বীরভূম ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, বহরমপুর এই জায়গাগুলোতে আমরা ভালোই বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তো সেটা এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আস্তে আস্তে দক্ষিণ দিকে নামছে। তবে লাস্ট যে আপডেট পাচ্ছি রাত্রি 12টা অবধি শনিবার, তাতে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে একটা প্রভাব আসছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী আসে। আপডেট ঘটলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে নিয়ে আসবো। তো এখনকার জন্য এতটাই বন্ধুরা, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আবহাওয়া আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।